হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ভিডিওটা একটু অন্যরকম হবে। কি হবে আজকে এই ব্লগে আমি আমার এই যে মাছগুলো রয়েছে, আমার কাছে কি কি মাছ আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। খুব বেশি বড় করব না। আসলে আমাদের এই ব্লগ মানেই হচ্ছে আমাদের নিজস্ব লাইফস্টাইল আপনাদের সঙ্গে শেয়ার করা, আর কিছুই নয়। সবাই যেরকম করে থাকে। তো আমি কি কি মাছ আমার এই ছোট্ট অ্যাকোরিয়ামে রেখেছি আপনাদেরকে দেখাবো। দেখুন, এই হচ্ছে আমার অ্যাকোরিয়াম। তলায় বেশ পাথর রেখেছি। আর এই অ্যাকোরিয়ামের সাইজ খুব একটা বড় নয়, অ্যাকোরিয়ামের সাইজ কিন্তু মাত্র 1.5 ফুট। মাছ রয়েছে আমার কাছে টোটাল 21খানার মতো, দেখতে পাচ্ছেন। কালো গোল্ডফিশ আছে দুখানা, এই দুটো একই ফ্রেমে দেখলেন। এছাড়া লাল বা এই অরেঞ্জ কালারের গোল্ডফিশ এটা আছে আমার কাছে দুখানা, এই একটা দেখতে পাচ্ছেন, ওই যে দুটো পরপর একই ফ্রেমে। আচ্ছা, এরকম মাথায় লাল রেড ক্যাপ এরকমও আছে আমার কাছে দুখানা। এটা একটা সামনে, আর একটা কোথায় আছে এখানে আশেপাশেই রয়েছে কোথাও, ওই যে উপরে, এই যে ওই উপরে একটা রেড ক্যাপ আর এই একটা রেড ক্যাপ, এই দুটো আমার কাছে আছে রেড ক্যাপ। আচ্ছা, গ্রিন কালারের Widow Tetra আমার কাছে আছে চারটে, ওই একটা গ্রিন কালার, এই একটা দুটো, আর আছে ওই গাছের আড়ালে কোথাও লুকিয়ে, এই যে সামনে দুখানা, এই যে এই দুখানা একসাথে, এই দুখানা আর ওই একটা, এই একটা। এছাড়া এই যে পিঙ্ক, এই পিঙ্ক কালারের টেট্রা আমার কাছে দুটো, এই একটা আর এই একটা পাশাপাশি। Widow Tetra দুখানা গ্রিন কালারের, এই পিঙ্ক কালারের। এছাড়া আছে লাল রঙের চারটে, এই একটা লাল, ওই নিচে একটা দুটো, এই একটা নিচে তিনটে, আর একটা ওই পিছনে দাঁড়িয়ে আছে চারটে। চারটে আছে নীল রঙের, যদিও নীল কালারটা এখনও আসেনি, এখানেই পরপর আছে সব, এখানে আছে, এখানে আছে। নীল কালারটা এখনও আসেনি পুরোপুরি, ওটা আর একটু বড় হলে আসবে। এরকম টোটাল মাছ আছে। আর একটা আছে Sucker Fish, যেটাকে আমরা ক্রোকোডাইল বলি, সেটা কোথাও লুকিয়ে আছে, ওটা একটুখানি আড়ালে থাকতে ভালোবাসে। আর ওই অ্যালগি ইটার বলে, শ্যাওলা ট্যাওলাগুলো খায়, ওর জন্য ওখানে শশা দেওয়া আছে, শশাটাকে দেখুন কি সুন্দর করে খেয়েছে। এই হচ্ছে আমার মাছের ছোট্ট অ্যাকোরিয়াম, এটা আমি মেনটেন করি এবং ভালো লাগে। আর এদের খাবার দিই হচ্ছে এই যে টেট্রা বিটস, এই খাবারটা খুব দামি, মাত্র 30 গ্রামের দামই না 180 টাকা, 400 টাকা হচ্ছে 93 গ্রাম। এছাড়া এখানে ড্রাই ব্লাড ওয়ার্ম রয়েছে, এটাও 280 টাকার মতো, খুব বেশি অল্প একটুখানি। তো মাছদেরকে আমি ভালোই খাওয়াই। এছাড়া প্রতি সপ্তাহে অন্তত 30% করে জল চেঞ্জ করি। তো এই হচ্ছে কি আমার মাছেদের সঙ্গে আলাপ করালাম। এর আগে আমার পোষ্য যে ডগি আছে তার সঙ্গে আলাপ করিয়েছিলাম। তো আমার এই ছোট্ট অ্যাকোরিয়াম কেমন লাগলো জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। টাটা।